Sirin, তুমি দেখতে পাচ্ছ তোমার চুলগুলো এত বড় বড় হয়ে গিয়েছে? তুমি তো লিখতেই পারছো না। চুলগুলো এই যে এত বড় বড় চুলগুলো সামনে পড়ছে, চুলগুলো কেটে দিই?
না, আমার সামনে অনেক বিয়ে আছে না, আমি চুল বড় করবো তো।
তোমার মনার বিয়ে আছে, তুমি চুল বড় করবে? একটু চুলগুলো কেটে দিই, চুলগুলো চোখে পড়ছে বারবার করে।
না।
তুমি তো লিখতেই পারছো না, এই দেখো।
না না, চুলে ক্রিম মেরে দাও।
চুলে ক্লিপ মেরে দেবো? তাও চুল কাটবে না তুমি?
না।
চুল বড় করে কি হবে?
চুল বড়, চুল বড় করে তখন আমার মনার বিয়েটা দেবো।
এই দেখো কেমন পাগলি পাগলি লাগছে। চুল বড় করে মনার বিয়েতে যাবে?
হ্যাঁ।
তখন কি চুল বাঁধবে? বড় বড় চুলগুলোকে বাঁধবে?
হ্যাঁ।
মাথায় ফুল দেবে?
হুম।
কেমন সাজবে?
আমি গোলাপ ফুল দেবো আমার মাথায়।
মাথায় গোলাপ ফুল দেবে? বাও।